আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি রান্না করব নলা মাছ, পটল আলু দিয়ে নলা মাছ। এই নলা মাছগুলো পুকুরের, একেবারে পুকুর থেকে তুলে নিয়ে এসে এখন নলা মাছগুলো রান্না করব। তো এখানে আমি দুইটা নলা মাছ নিয়ে নিয়েছি, একটা বড় সাইজের আর একটা একটু মাঝারি সাইজের। এখন নলা মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে কেটে আমি ভালো করে নলা মাছগুলোকে ধুয়ে নিব। এখন মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন মাছগুলো যেহেতু ভেজে রান্না করব, এই জন্য মাছগুলোকে এখন মাখিয়ে নিব। এর জন্য দিয়ে দিলাম 1 টেবিল চামচ লবণ। যেহেতু এখানে মাছের পরিমাণ বেশি, তাই মশলাও একটু বেশি দিতে হবে। 1 চামচ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো। এখন খুব ভালো করে মশলা দিয়ে মাছগুলোকে মাখিয়ে নিব ভাজার জন্য। খুব ভালো করে মাছগুলো মাখিয়ে নিতে হবে, যাতে প্রত্যেকটা মাছের গায়ে হলুদ, লবণ ও মরিচ খুব সুন্দরভাবে লেগে যায়। এখন মাছগুলোকে ভেজে নেব, তাই ননস্টিকের ফ্রাই প্যান বসিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি মাছ ভাজার জন্য তেল। আমি তেলের পরিমাণটা একটু বেশিই দিচ্ছি, এই তেলটা দিয়েই তরকারিটা রান্না করে নিব। তেলটা গরম হয়ে গিয়েছে। তেলটা গরম হয়ে গেলে এখন একটা একটা করে মাছগুলো আমি দিয়ে দিব। যতগুলো মাছ এই ফ্রাই প্যানে জায়গা হবে, যাতে নাড়াচাড়া দিতে কষ্ট না হয়, কারণ এই মাছগুলো একটু নরমই থাকে, বেশি নাড়াচাড়া করতে গেলে আবার ভেঙে যেতে পারে। তাই একটু ফাঁকা ফাঁকা করে মাছগুলো আমি দুইবারে ভেজে নিব। আর নলা মাছে কিন্তু একটু কাটার পরিমাণটা একটু বেশি থাকে, তাই এই মাছগুলো আমি তুলনামূলকভাবে একটু বেশি ভালো করে ফ্রাই করে নিব, তাহলে কাটাগুলো আর কিন্তু এত বেশি লাগবে না। তো এই জন্য একটু মুচমুচা টাইপের করেই আমি মাছগুলো দুপাশ উল্টিয়ে উল্টিয়ে সুন্দর করে লাল লাল করে একেবারে আমি ফ্রাই করে ফেলবো মাছগুলোকে। মাছগুলো খুব সুন্দর দোনো পাশ আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখন প্রত্যেকটা মাছ আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। সবগুলো মাছ আমি এখানে তুলে নিয়েছি। এখন বাকি যে মাছগুলো রয়েছে সেই মাছগুলো আমি ঠিক সেমভাবে লাল লাল করে এই মাছগুলো আমি ভেজে নিব। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, সবগুলো মাছ আমি তুলে রেখেছি। এখন বড় সাইজের একটি কড়াই বসিয়ে দিলাম আর মাছ ভাজার তেলগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে খুব সুন্দর করে এই তেলের ভিতরে আগে ভেজে নেব।
খুব ভালো করে পেঁয়াজগুলো আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো লাল হয়ে গেছে, এজন্য আমি অল্প একটু পানি দিয়ে দিলাম। আর 1 টেবিল চামচ আদা ও রসুন বাটা দিয়ে দিচ্ছি। বড় চামচের 1 চামচ আদা ও রসুন বাটা দিয়েছি। এখন দিয়ে দিব গুঁড়া মশলা। আর গুঁড়া মশলা নিয়েছি হলুদ, লবণ, মরিচ, ধনিয়া ও জিরা। যেহেতু মাছের পরিমাণ বেশি তাই মশলার পরিমাণটা আমি একটু বেশি দিয়েছি। সবগুলো মশলাই আমি 1 টেবিল চামচ করে নিয়েছি। এখন মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আগে মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখন পটল আর আলু দিয়ে দিব। এখানে আমি আধা কেজি পরিমাণের পটল নিয়েছি আর বড় সাইজের 4টা আলু নিয়েছি। এখন মাছগুলো কিন্তু আমার 1 কেজির মতো ছিল দুইটা মাছ। এখন খুব ভালো করে পটল আর আলুটা মশলাটার সাথে ভালো করে কষিয়ে নিব। আর এখানে দিয়ে দেব দুইটা টমেটো, ছোট সাইজেরই দুইটা টমেটো দিয়ে দিলাম। এখন পটল, আলু আর টমেটো খুব সুন্দর করে কষিয়ে নিব। মাছের তরকারিতে টমেটো দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। খুব ভালো করে মশলার সাথে পটল আলুটা কষানো হয়ে গেছে। এখন সিদ্ধর জন্য পানি দিয়ে দিব। যেহেতু মাছটা আমি পুরোপুরি ফ্রাই করে নিয়েছি, এজন্য এখন ভালোভাবে পটল আর আলুটা একেবারেই আমি সিদ্ধ করে নিব। পটল আর আলুটা কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন ভেজে রাখা নলা মাছগুলো আমি সবগুলো হচ্ছে ঝোলের ভিতরে দিয়ে দিব। সবগুলো মাছ আমি দিয়ে দিলাম। এখন 5 মিনিট চুলার মধ্যে মাছগুলোকে ঝোলের সাথে একটু ভালো করে ফুটিয়ে নিব। মাছগুলো কিন্তু পুরোপুরি আমার ফ্রাই করা। এখন জাস্ট একটু ঝোলের লবণ আর মশলাটা ঢোকার জন্য আমি 5 মিনিটের জন্য ফুটিয়ে নিচ্ছি ভালো করে। মাছ রান্নাটা কিন্তু আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি বিলাতি ধনিয়া পাতা। এই ধনিয়া পাতার গ্রানটা কিন্তু খুবই সুন্দর, মাছের সাথে এই ধনিয়া পাতাটা খুবই সুন্দর যায়। তার জন্য এখানে আমি 2 টেবিল চামচের মতো উপর দিয়ে ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন জাস্ট ধনিয়া পাতাটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব 2 মিনিট, তারপর কিন্তু তরকারিটা আমার পুরোপুরি রেডি। কেমন লাগলো বলুন তো আপনাদের কাছে এই নলা মাছের তরকারিটা? পটল আলু দিয়ে তরকারিটা এত টেস্টি হয়েছে, আপনারা একবার এরকম নলা মাছ পটল আলু দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, অসাধারণ টেস্টি হয়ে থাকে। আল্লাহ হাফেজ।